সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি ভাঙ্গুরা পশুরহাটে। এই হাটটি অবস্থান পাবনা জেলা ভাঙ্গুরা উপজেলা শরৎনগর পশুরহাট। এই হাটে আসার পর দেখতে পারছি অসংখ্য গাই গরু উঠছে। এই গাই গরুগুলো আজকে আপনাদের মাঝে দরদাম সম্পর্কে একটু ধারণা দিব, কেমন জাতে মানে এই গরুগুলো আছে। তার আগে কথা বলবো আমরা ব্যাপারীদের কাকাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন? কাকা কয়টা নিয়েছেন আজকে? কয়টা গরু নিয়েছেন?
চারটি গরু নিয়ে আসি, দুটি বেচছি কাকা।
ষাট টাকা কি বিক্রি করছেন কাকা? দুইটি বিক্রি করছেন। তো কাকা এটা কি জাতের গাভি? ফ্রিজিয়ান। এটা দাঁতছে কাকা? কয় দাঁত? দুই দাঁত। সাথে কি বাচ্চা?
কখন বাচ্চা রানী
বকন বাচ্চা। কাকা এটা দুধ কয় কেজি হয়?
তোমার দশ কেজি,
দশ কেজি। এটার দামটা কেমন যাচ্ছেন কাকা?
একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এর কি দর দাম করতে পারবে কাকা? দর দাম করতে পারবে। আচ্ছা কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা। দর্শক এক লাখ পঁয়ত্রিশ, এই বাচ্চাটা রানী শঙ্কর বাচ্চা গাই বলছেন। এটা আপনারা নিতে চাইলে এই ভাঙ্গুরা হাটে আসতে পারেন। দর্শক দেখেন গাবিটা। দর্শক আমরা আরেকটা অনেক সুন্দর গাবি দেখতে পাচ্ছি, এটারও আপনাদের মাঝে দরদাম সম্পর্কে একটু জানাবো। আর এটা কি জাতের গাবি কাকার সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? কয়টা নিয়েছেন গরু আজকে বাজারে? তিন টাকা কি বিক্রি করছেন কাকা? এখনো বিক্রি হয়নি। তো মাশাআল্লাহ, এটা কি জাতের বাচ্চা গাবি এটা কাকা? এটা দাঁত কয়টা হবে? ছয় দাঁত। এটার দামটা কেমন যাচ্ছেন কাকা? এক লাখ পঁচপান্ন। দর্শক কি কোনো ক্রেতা কি দাম বলছে এ পর্যন্ত কাকা? কেমন দাম বলে? বিশ পঁচিশ। তাতে আপনার হয় না কাকা। সাথে কি বাচ্চা কাকা? সাথে আইরে বাচ্চা। দর্শক আইরে বাচ্চাটা খেয়াল করবেন, মাথাটা ফিলাকবির মাথা কাকা। মুন্ডি নাকি কাকা?
হ্যাঁ মুন্ডি।
মুন্ডি। মাশাআল্লাহ। দর্শক আপনারা গাভীটা সংগ্রহ করতে পারেন। কাকা এটা দুধ কয় লিটার হয়? বারো। দর্শক কাকা বলছে এটা বারো লিটার দুধ দেয়। এটা দাম চাইছে এক লাখ পঞ্চান্ন। আপনারা এই হাটে আসতে পারছেন। দর্শক মাথাটা দেখবেন, ফিলাকবির মাথা, অনেক সুন্দর গাভী। দর্শক আছেন, আপনাদেরকে আরও তথ্য দেবো আজকে আমরা এই হাটে থেকে। দর্শক দর্শক আমরা কিন্তু মাশাআল্লাহ স্ক্রিনের সামনে আরেকটা অনেক সুনামদের গাভী দেখতে পাচ্ছি। এটারও দরদাম চলছে। কাকা যাক, কাকার থেকে আমরা একটু জানবো এটা কেমন দাম চাই কাকা, আর এটা কি জাতের গাভী। তার আগে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কয়টা নিয়েছেন গাভী আজকে?
গাভী আনছিলাম তিনটে।
একাটি কি বিক্রি করছেন কাকা?
হ্যাঁ দুইটা বেচছি।
দুইটি বিক্রি করছেন, মাশাআল্লাহ। তো কাকা এটা কি জাতের বাচ্চা গাভী?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা কয় দাঁত হয়েছে কাকা?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা দুই দুধ কয় লিটার হয়?
তেরো লিটার।
তেরো লিটার। এটার দামটা কেমন যাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। এই কাকা কি দাম বলছে? দাম বলেছে। কেমন দাম বলে?
পাঁচ হাজার বলে।
এক লাখ পাঁচ হাজার, তাতে কাকা হয় না। আচ্ছা কাকা, আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক এটা দেখেন অনেক সুন্দর গাভী, এটা দাম চাইলো, আপনারা কিন্তু এই হাটে আসতে পারেন। দর্শক দর্শক আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটারও আপনাদের মাঝে দরদাম সম্পর্কে জানাবো, এটা কেমন জাতে মানে আছে। তার আগে আমরা কথা বলবো কাকার সাথে। চলেন আগে কাকা কাকার সাথে কথা বলে জানি এটা কেমন জাতের গাভী আর কয় লিটার দুধ দেয়। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? কাকা কয়টা নিয়েছেন বাজারে গরু আজকে? কাকা একটাই নিয়েছেন, বিক্রি করতে পারেননি কাকা এখন পর্যন্ত, কেমন হাট লাগছে? কাকা এটা কি জাতের গাভী? করস ফ্রিজিয়ান। এটা কি দাঁতছে কাকা?
চার দাম
চার দাঁত। এটা দামটা কেমন যাচ্ছেন? দামটা কেমন যাচ্ছেন?
একশো পনেরো।
এক লাখ পনেরো। দর্শক দেখেন, এখানে কি দরদাম করতে পারবে? দরদাম করতে পারবে কাকা? দেখেন অসংখ্য একটা গাভী, এটা আপনারা এক লাখ চাইছে, এক লাখ পনেরো। এখানে দরদাম করে কিন্তু আপনারা এই গাভীগুলো নিতে পারবেন শরৎনগর পশুর হাট থেকে। চলেন একে একে আরও গরুগুলো আপনাদের মাঝে দেখাবো কেমন জাতে মানে গরু এই হাটে ওঠে। চলেন দর্শক যাই। দর্শক আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জাতের গাভী, এইগুলা তথ্য আজকে আপনাদেরকে দেব। তার আগে কথা বলবো কাকার সাথে। চলেন কাকার সাথে কথা বলে। দর্শক দেখেন এটা কিছু দরদাম চলছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ভালোই আছি তো, ছিলাম তো আল্লাহ ভালোই রাখছিলি।
কয়টা নিয়েছেন গাভী আজকে?
গাভি নিয়েছি তিনটি, একটাও বেশি নেই।
একাটি বিক্রি করছেন কাকা? এখন একটা বিক্রি করেননি কাকা। এটা কি জাতের গাভী? এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান। এটা দাঁতছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। দামটা কেমন চাচ্ছেন এটার?
হ্যাঁ, দাম চাচ্ছি একশো পাঁচ।
দামটা কেমন চাচ্ছেন? একশো পাঁচ। দর্শক কাকা একশো পাঁচ চাইছে। এখানে কি দরদাম করতে পারবে কাকা? দরদাম করতে পারবে? দর্শক এক লাখ পাঁচ দাম চাইছে, আপনারা কিন্তু হালকা দরদাম করে এই গাভীটা নিতে পারবেন। আচ্ছা পরবর্তী গরুগুলো আপনাদের মাঝে আবার দেখাবো। দর্শক দেখেন, দর্শক এই হাটে কিন্তু অসংখ্য গাভী গরু উঠে, আপনার এই হাটে কিন্তু দর্শক আসতে পারেন। চলেন একে একে আরও গরু আপনাদের মাঝে দেখাবো।